নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি করছেন, first year, second year, third year কিংবা আর্টস, কমার্স, সায়েন্স প্রত্যেকটা শাখায় এবং বিডিপিদের পরীক্ষার শিডিউলটা পাবলিশ করে দিল, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। এখানে অলরেডি ইউনিভার্সিটি কবে থেকে শুরু হচ্ছে, কটা দিনে কটা করে পরীক্ষা হবে, কোন কোন ডেটে পরীক্ষা এবং কত সময়ের জন্য পরীক্ষা হবে, কাদের আগে হবে, সমস্ত কিছু আমি ডিটেলস নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলে এসেছি। এইবারে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিশটা আপনাদের সামনেই আমি তুলে ধরেছি। এখানে আমি শুরু বলে শুরু করি যারা কাদের আগে হচ্ছে। প্রথমে আমি বলে দিই যে থার্ড ইয়ারের স্টুডেন্ট যারা আছেন আপনাদের পরীক্ষাটা কিন্তু আগে হবে, সে এবং সেই সঙ্গে সেকেন্ড ইয়ারেরও পরীক্ষা প্রায় একসাথেই হবে মিলে মিশিয়ে, কারণ এখানটায় সেইভাবে নোটিশটা করেছে। দেখুন, আমি একে একে বলছি কোন দিনে কার পরীক্ষা। ছাব্বিশ তারিখে পরীক্ষা শুরু হবে থার্ড ইয়ারের ইলেভেন অনার্সের ইলেভেন নম্বর মানে এগারো নম্বর পেপার। সাতাশ তারিখে শুরু হবে আপনার যারা এই মুহূর্তে সেকেন্ড ইয়ারে পড়েন তাদের পাঁচ নম্বরের পেপার, আর যা এবং এক দিনে দুটো করে পরীক্ষা আছে, ধরুন এগারো বারো পাঁচ ছয় এইরকমই। আঠাশ তারিখে আছে আপনার ইয়ে থার্ড ইয়ারের স্টুডেন্টদের, উনতিরিশ তারিখে আছে আবার সেকেন্ড ইয়ারের পরীক্ষা। আমি কিন্তু এই প্রত্যেকটা ইয়ারের স্টুডেন্টদের আলাদা আলাদাভাবে রুটিন আমি আমার এই গ্রুপে দিয়ে দেবো, আপনারা সেগুলো দেখে নেবেন কোন দিন কার পরীক্ষা আছে। তাও বলি, তিরিশ তারিখে আছে আবার সেকেন্ড ইয়ারের পরীক্ষা, সেকেন্ড ইয়ারের আপনার একত্রিশ একচল্লিশ, আর তিরিশ তারিখে আছে আপনার ফার্স্ট ইয়ারের যে পাশের পেপার, ঠিক আছে, কম্পালসারি বাংলা পরিবেশবিদ্যা যেটা আছে সেই পেপারটা। এরপরে আসছি চার তারিখ। চার তারিখে কি আছে না, যাদের এসি পেপার আছে, এসি পেপার একুশ নম্বর পেপারটা হবে বেলা দুটো থেকে। এরপরে পাঁচ তারিখ আছে আপনার ফার্স্ট ইয়ারের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। এগারো তারিখে আছে আপনার এসি ইলেভেন, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারের এসি পেপার আছে সেই পেপারটা। বারো তারিখে পরীক্ষা আছে থার্ড ইয়ারের ডিএস পেপার, এবং আঠেরো তারিখে আছে ডিএস, আগেরটা ছিল ডিএস ইলেভেন আর ইলেভেন টুয়েলভ, আর আঠেরো তারিখে আছে একু একতিরিশ। এরপরে আসছি উনিশ উনিশ এক উনিশ এক মানে জানুয়ারি মাসের উনিশ এক তারিখে আছে চার নম্বর ফার্স্ট ইয়ারের চার নম্বর পেপার। এরপর আসছি পঁচিশ এক দু হাজার পঁচিশ ওই দিনে আছে সেকেন্ড ইয়ারের আট নম্বর পেপার। এরপরে এ আসছি ফেব্রুয়ারি মাসের দু তারিখ, দু তারিখে আসছে ডিএস পেপার, মানে চোদ্দো, আপনাদের যাদের যাদের একচল্লিশ বিয়াল্লিশ আছে ওই দিনেই হবে। আর নয় দুই অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ন তারিখে আসছে আপনার থার্ড ইয়ারে সেকেন্ড ইয়ারের ন নম্বর এবং দশ নম্বর পেপার। এই হলো আপাতত ডি যারা এই মুহূর্তে ইউজিতে পড়েন first year, second year, third year সমস্ত রুটিনটা কিন্তু মিলে ঝিলে দিল আপনাদের। অবশ্যই করে আপনারা, আমি আমার গ্রুপে তিনটে ইয়ারে পার্ট পার্ট করে আমি দিয়ে দেবো, আপনারা আরও বোঝার সুবিধা হবে। ধন্যবাদ। যদি কারোর কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা অবশ্যই করে হোয়াটসঅ্যাপ বা মেসেজ করবেন, আমি সেগুলো খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট অফ ইনফরমেশান আপনি যেমন পাবেন, এছাড়া আমাদের চ্যানেল থেকে ফ্রিতে সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশানও পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।